যদি A plus B equal to M, A square plus B square A cube plus B cube to P cube হয়, তবে দেখাও যে M cube plus two P cube equal to three M N. তো সমাধান দেওয়া আছে, কি দেওয়া আছে? A plus B equal to হলো M, A square plus B square equal to N এবং A cube plus B cube equal to হলো পি কিউব। লেফট হ্যান্ড সাইডে দেওয়া আছে হলো কি A M cube plus two P cube equal to right hand সাইডে দেওয়া আছে থ্রি এম এন। এটা থেকে আমাদের থ্রি এম এন বের করতে হবে। তো এম এম ইকুয়াল টু হলো এ প্লাস বি এর হলো whole cube plus two P কিউবের মান হলো A cube plus B cube, two into A cube plus B cube. Plus B এর হোল কিউবের সূত্র আমরা জানি, সেটা হলো A cube plus three A square B plus three A B square plus হলো বি কিউব প্লাস টু দিয়ে এই দুটাকে গুণ বোঝায়। তো টু দিয়ে গুণ করলে টু এ কিউব প্লাস হলো টু বি কিউব, টু দিয়ে গুণ করলাম, তাইলে এইখানে এ কিউব একটা আছে আর এখানে আছে দুইটা, তিনটা A cube plus three A square B plus three A B square, এখানে বি কিউব একটা আর এখানে হলো দেয়া আছে দুইটা, তাইলে যোগ করলে হয় তিনটা। এখন three A cube plus three A B plus three A B square plus three B cube, এক্ষেত্রে কমন নিতে পারি হলো থ্রি, থ্রি কমন নিলে থাকে কি A cube plus A square B plus A B square হলো বি কিউব। তাইলে সমান সমান এই দুটো থেকে এ স্কোয়ার কমন যায়, এ স্কোয়ার নিলাম, তাইলে এখানে থাকে এ প্লাস, এখান থেকে এ স্কোয়ার নিয়ে যাওয়া হয়েছে, তাইলে থাকে শুধু বি প্লাস, এই দুটো থেকে আবার কমন নিলাম হলো B square, B square common নিলে এখানে থাকে শুধু এ, আর যেহেতু বি স্কোয়ার নিয়ে গেছি এখান থেকে তাহলে শুধু থাকে বি, তাহলে এই দুইটা হলো কমন এ প্লাস বি, আর এটা হলো আনকমন। তো কমন একটা লিখতে হবে আর আনকমনটা লিখতে হবে। তাহলে three A plus B A A square plus B square, তাইলে এ প্লাস বি এর মানটা হলো আমাদের এম, লিখলাম M, R A square plus B স্কোয়ারের মান হলো এন, তাহলে এখানে লিখে দিতে হবে মান বসিয়ে সমান সমান রাইট হ্যান্ড সাইড। তাইলে আমরা দেখতে পাচ্ছি যে M cube plus two P cube equal to three M N, যেটা তোমার রাইট হ্যান্ড সাইডে আছে এবং এইটা রাইট হ্যান্ড সাইডটা চলে এসেছে। তাইলে আমরা লিখতেই পারি যে সুতরাং left hand side equal to right hand side shoot, কারণ এখানে আমাদের দেখাতে বলছে, দেখানোর অর্থ হলো শুট।
আট নম্বরের অঙ্কটা দেওয়া আছে A plus B equal to three এবং A B equal to two হলে ক নাম্বারে হলো A square minus A B plus B square এবং খ নাম্বারে হলো A cube plus B cube এর মান নির্ণয় করো। এর মান নির্ণয় করতে হবে। সমাধান যে দেয়া আছে, কি দেয়া আছে? দেয়া আছে হলো আমাদের A plus B equal to হলো three R A B equal to এর মান হলো টু। তাইলে ক নম্বরে আমাদের A square minus A B plus B স্কোয়ারের মানটা বের করে নিতে হবে। সুতরাং এটা A square minus A B plus B square equal to A square plus B স্কোয়ারটাকে প্রথমে একটু লিখে নিলাম আর মাইনাস এ বি লিখলাম। এটা লেখার কারণ হলো A square plus B square সূত্র আছে, সেই সূত্রটা এ প্লাস বি এর whole square minus two A B, এই এটার সূত্র আর কি। এছাড়া মাইনাস এ বি দিয়ে আছে, সেটা লিখে নিলাম। তো এ প্লাস বি এর হোল স্কোয়ারের মা এ প্লাস বি এর মান হলো থ্রি, এর দিয়ে আছে কি হোল স্কোয়ার, তাহলে থ্রি এর square minus two A B এর মান আমাদের দিয়ে আছে হলো টু ইন্টু হলো টু মাইনাস এ বি এর মান কত টু, সরাসরি টু লিখে দিলাম। তাইলে তিন গুণ তিন, তিন তিনে হলো নয়, মাইনাস দুই দুগুণ কত চার, মাইনাস টু, তাহলে এটাও মাইনাস আর এটাও মাইনাস, চার আর দুই, চার টাকা ঋণ আছে আর দুই টাকা ঋণ, তাহলে হয় কত ছয়, ন নাইন থেকে সিক্স গেলে পরে থাকে দেখা গেছে যে থ্রি, অ্যান্সার হলো থ্রি, অর্থাৎ A square minus A B plus B স্কোয়ারের মান হলো থ্রি বের হয়েছে। এরপরে আরও একটা খ নাম্বারের যে অঙ্কটা দিয়েছে সেটা হলো A cube plus B cube. তো এ কিউব প্লাস বি কিউবের মান বের করতে গেলে আমাদের সূত্র অনুসিদ্ধান্তের একটা সূত্র দিয়ে আছে, সেই সূত্রটা জানলে পরে ইজিভাবেই আমরা মানটা নির্ণয় করতে পারি। সূত্র যত মুখস্থ থাকবে বা মনে থাকবে আমাদের মান নির্ণয় তত সহজ হবে। তো এ প্লাস বি এর whole cube minus three A B into হলো এ প্লাস বি, তাহলে এটা হলো আমাদের এই এ কিউব প্লাস বি কিউবের সূত্র। তাহলে এ প্লাস বি এর মান হলো আমাদের থ্রি, লিখলাম থ্রি, এর মাথার উপরে কি আছে কিউব, লিখলাম cube minus three, A B এর মান কত টু, লিখলাম টু, আর এ প্লাস বি এর মান কত থ্রি, লিখে দিলাম থ্রি। তাইলে তিনের মাথার উপরে হলো কিউব দেওয়া আছে, কিউব কথার অর্থ হলো তিনবার গুণ, এখানে যে যে এটা থাকবে তার তিনবার গুণ, তাহলে থ্রি তিনবার গুণ করলে থ্রি গুণ থ্রি গুণ থ্রি, তিন তিনে নয়, তিন নং হলো সাতাশ, তিন দুগুণ কত ছয়, তিন ছয় আঠেরো, তাহলে সাতাশ থেকে আঠেরো গেলে পরে থাকে নাইন, এটা হলো আনসার।
হ্যাঁ, নয় নম্বরের অঙ্ক মান নির্ণয়, এটাও A minus B equal to হলো আমাদের দেওয়া আছে ফাইভ এবং এ বি সমান সমান দেওয়া আছে থার্টি সিক্স হলে আমাদের A square plus A B plus B square এবং এ কিউব মাইনাস বি কিউবের মান নির্ণয় করতে হবে। ওই অঙ্কটার ক্ষেত্রে এখানে ছিল মাইনাস আর এইটা ছিল প্লাস কিউবের সূত্র, এইটার ক্ষেত্রে দেখা গেছে এটা প্লাস এটা মাইনাস। তাইলে আমাদের A square plus A B plus B স্কোয়ারের মান বের করতে হবে আর হলো এ কিউব মাইনাস বি কিউবের মান নির্ণয় করতে হবে। তো সমাধান যে দিয়ে আসছে A minus B equal to হলো ফাইভ এবং এ বি ইকুয়াল টু হলো থার্টি সিক্স, তাইলে A square plus A B plus B square সমান সমান হলো, এটাকে একটু ঘুরাই লিখলাম A square plus B square আর সামনে লিখলাম এ বি। তো A square plus B square যেহেতু এখানে আমাদের মান দেওয়া আছে এ মাইনাস বি, তাহলে এ মাইনাস বি এর সূত্রটা নিয়ে নিতে হবে। এ মাইনাস বি এর হোল স্কোয়ার প্লাস তখন হবে টু এ বি প্লাস হলো এ বি। তাহলে এ মাইনাস বি এর মান হলো ফাইভ, ফাইভের মাথার উপরে square plus two into A B এর মান হলো ফাইভ, ও এ বি এর মান হলো থার্টি সিক্স প্লাস এই এ বি এর মান থার্টি সিক্স, তাইলে পাঁচ পাঁচে কত হয় পঁচিশ, আর two into thirty six, thirty six into thirty six, thirty six two গুণ করলে পরে হয় সেভেন্টি টু প্লাস হলো থার্টি সিক্স। তো এখন আমরা গুণ যোগ করব সিক্স আর টু এইট, এইট আর ফাইভ থার্টিনের থ্রি, হাতে হলো one, one four eleven twelve thirteen, thirteen. তাইলে A square plus A B plus B স্কোয়ারের মান বের হলো ওয়ান হান্ড্রেড থার্টি থ্রি। সুতরাং আবার A cube minus B cube সমান সমান আমাদের সূত্র হলো এ মাইনাস বি এর whole cube plus three A B into হলো এ মাইনাস বি। তাহলে এ মাইনাস বি এর হোল কিউবের মান দেওয়া ছিল ফাইভ, ফাইভের কিউব দিলাম plus three into thirty six into হলো ফাইভ, তাহলে এ বি এর মান হলো থার্টি সিক্স আর এ মাইনাস বি এর মান হলো ফাইভ। তাহলে ফাইভ কিউবের অর্থ হলো পাঁচটা, কিউবের অর্থ হলো তিনটে পাঁচ গুণ করতে হবে, five into five into five, তাহলে ফাইভ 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 পাঁচ পাঁচে পঁচিশ, পাঁচ পঁচিশ একশো পঁচিশ, এটা দ্বারা গুণ করলাম, তাহলে গুণ করলে তিন পাঁচে পনেরো, পনেরো দিয়ে ছত্রিশে গুণ করব। এখানে রাপ আমি একটু করে দেখাইছি, সেটা হলো পনেরো গুণ হলো থার্টি সিক্স, সিক্স দিয়ে আমরা পনেরো গুণ ছয় পনেরো নব্বই আসে, এক সংখ্যার কাজ শেষ হয়ে গেলে একটা শূন্য দিয়ে দিতে হয়, এরপরে তিন দিয়ে গুণ করতে হবে, তিন পনেরো পঁয়তাল্লিশ, তাহলে শূন্য শূন্য নয় আর পাঁচ চোদ্দোর চার, চার রেখে পাঁচ, তাহলে বের হলো পাঁচশো চল্লিশ, এর সাথে যোগ হবে একশো পঁচিশ, তাহলে টোটালে শূন্য পাঁচ যোগ করলে পাঁচ, চার আর দুইয়ে ছয়, পাঁচ আর একে ছয়, তো আনসার একটা বের হয়েছে একশো তেত্রিশ, ওয়ান হান্ড্রেড থার্টি থ্রি, আর হলো six hundred sixty five. Thank you for watching this videos.